তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের গণিতের ভিডিওতে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু ভগ্নাংশ। আজ আমরা জানব এবং শিখব ভগ্নাংশের অর্থ, সংজ্ঞা, আকার, প্রকারভেদ, প্রকৃত, অপ্রকৃত ও মিশ্র ভগ্নাংশ, সমলব ও সমহর বিশিষ্ট ভগ্নাংশ, কোনটি ছোট কোনটি বড় নির্ণয় করি ইত্যাদি। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। শিক্ষার্থীদের মধ্যে ভগ্নাংশ সম্পর্কে সঠিক ধারণা তৈরি করার জন্য প্রথমে এখানে ছবি বা চিত্রের ব্যবহার করা হয়েছে। এর মাধ্যমে ভগ্নাংশ সম্পর্কে সঠিকভাবে জানতে এবং শিখতে শিক্ষার্থীরা নিশ্চিতভাবে উপকৃত হবে। একটি আয়তকার ক্ষেত্র রং করতে হবে। এই আয়তক্ষেত্রটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট আটটি বর্গক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। এই চিত্রে সমান ক্ষেত্রফল বিশিষ্ট আটটি বর্গক্ষেত্র রয়েছে, সুতরাং এর হর হবে আট। এবং কত অংশ রং করা হয়েছে? এখানে চারটি বর্গক্ষেত্র রং করা হয়েছে, এখানে লব চার, সুতরাং এখানে লব চার এবং হর আট। এই ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করার জন্য লব এবং হরের গসাগু দিয়ে ভাগ করতে হবে। এখানে লব এবং হরের গসাগু চার, এখানে চার চারের মধ্যে একবার যায় এবং আটের মধ্যে দুইবার যায়, সমান এক বাই দুই। অতএব এই আয়তক্ষেত্রটি দুইয়ের এক অংশ বা এক বাই দুই অংশ রং করা হয়েছে। এই চিত্রে একটি আয়তক্ষেত্রকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দশটি আয়তক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। সুতরাং মোট এখানে ক্ষেত্রের সংখ্যা দশটি, সুতরাং এখানে হর হবে দশ। এবং কত অংশ রং করা হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি অংশ বা পাঁচটি ক্ষেত্রে রং করা হয়েছে। অতএব এখানে লব পাঁচ এবং হর দশ। এই ভগ্নাংশটি লব এবং হরকে যদি গসাগু দ্বারা ভাগ করা হয় তাহলে আমরা লঘিষ্ঠ আকার পাব। এখানে পাঁচ এবং দশ এর গসাগু পাঁচ, সুতরাং পাঁচ দিয়ে যদি ভাগ করা হয় পাঁচের মধ্যে পাঁচ একবার যায় এবং দশের মধ্যে দুইবার, সুতরাং এক বাই দুই বা দুইয়ের এক অংশ। সুতরাং রং করা হয়েছে দশের পাঁচ অংশ সমান দুইয়ের এক অংশ। এই চিত্রে একটি আয়তক্ষেত্রকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দশটি আয়তক্ষেত্রে বিভক্ত করা হয়েছে এবং এর মধ্যে রং করা হয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সুতরাং এর লব হবে সাত। এখানে মোট ঘর সংখ্যা দশ, সুতরাং এর হর হবে দশ। অতএব এখানে লব সমান সাত এবং হর সমান দশ, সুতরাং রং করা হয়েছে দশের সাত অংশ। এখানেও একটি আয়তক্ষেত্রকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দশটি ক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। কয়টি ক্ষেত্র এখানে রং করা হয়েছে? এক, দুই, তিন, সুতরাং এই তিন লবের জায়গায় বসবে।
এখানে হর হবে মোট ঘর সংখ্যা সমান দশ। রং করা হয়েছে দশের তিন অংশ। এখানে লব সমান তিন এবং হর সমান দশ। এই চিত্রে একটি আয়তক্ষেত্রকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি আয়তক্ষেত্রে বিভক্ত করা হয়েছে। এখানে রং করা হয়েছে দুটি ক্ষেত্রের মধ্যে একটিতে, সুতরাং এখানে লব হবে এক এবং হর হবে মোট ঘর সংখ্যা দুটি। সুতরাং রং করা হয়েছে দুইয়ের এক অংশ অথবা এক বাই দুই অংশ। কখনো বলা যাবে না একের দুই অংশ। এখানে লব সমান এক এবং হর সমান দুই। এখানে একটি আয়তক্ষেত্রকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট চারটি ক্ষেত্রে বিভক্ত করা হয়েছে, সুতরাং এর হর হবে চার। এখানে কয়টি ক্ষেত্র রং করা হয়েছে? তিনটি ক্ষেত্র, সুতরাং এর লব হবে তিন। সুতরাং রং করা হয়েছে চারের তিন অংশ অথবা তিন বাই চার অংশ, তিনের চার অংশ নয়। পরবর্তী চিত্রে একটি আয়তক্ষেত্রকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট ছয়টি ক্ষেত্রে বিভক্ত করা হয়েছে এবং রং করা হয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ক্ষেত্র, সুতরাং এর লব হবে পাঁচ এবং মোট ক্ষেত্রের সংখ্যা ছয়টি, এই ছয় হবে হর। সুতরাং এই চিত্রে রং করা হয়েছে ছয়ের পাঁচ অংশ। এখানে লব সমান পাঁচ এবং হর সমান ছয়। দাগ নাম্বার এক, ভগ্নাংশ বা ফ্র্যাকশন শব্দটির অর্থ কী? ভগ্নাংশ শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। ভগ্ন শব্দটির অর্থ ভাঙা বা বিচ্ছিন্ন, সুতরাং ভগ্নাংশ শব্দটির অর্থ ভাঙা অংশ বা বিচ্ছিন্ন অংশ। ইংরেজিতে ভগ্নাংশকে ফ্র্যাকশন বলে। দাগ নাম্বার দুই, ভগ্নাংশ কাকে বলে? ভগ্নাংশের আকার কেমন? উদাহরণ দাও। ভগ্নাংশের সংজ্ঞা: দুটি পূর্ণ সংখ্যাকে ভাগ বা অনুপাত আকারে প্রকাশ করলে যে রাশি পাওয়া যায় তাকে ভগ্নাংশ বলে। অন্যভাবে বলা যায়, লব ও হর বিশিষ্ট গাণিতিক রাশিকে ভগ্নাংশ বলে। ভগ্নাংশের আকার সর্বদা লঘিষ্ঠ আকার হবে। দাগ নাম্বার তিন, ভগ্নাংশের লব ও হর কাকে বলে? ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে লব এবং নিচের সংখ্যাটিকে হর বলে। পূর্বে আমরা চিত্রের মাধ্যমে দেখেছি ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে লব এবং নিচের সংখ্যাটিকে হর বলে। এই পি বাই কিউ ভগ্নাংশটিতে পি হলো লব এবং কিউ হলো হর। একইভাবে এগারো বাই পনেরো বা পনেরোর এগারো ভগ্নাংশটিতে এগারো হলো লব এবং পনেরো হলো হর। দাগ নাম্বার চার, ভগ্নাংশ কত প্রকার ও কী কী? ভগ্নাংশ প্রধানত দুই প্রকার, সামান্য বা সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। দাগ নাম্বার পাঁচ, সাধারণ বা সামান্য ভগ্নাংশ কাকে বলে? লব ও হর আকারে গঠিত ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ বলে। দাগ নাম্বার ছয়, দশমিক ভগ্নাংশ কাকে বলে? দশমিক ভগ্নাংশ, যে ভগ্নাংশকে দশমিক চিহ্নের সাহায্যে প্রকাশ করা হয় তাকে দশমিক ভগ্নাংশ বলে। যেমন দশমিক শূন্য পাঁচ, দুই দশমিক আট, বারো দশমিক এক এক, পঁচিশ দশমিক আট পাঁচ। দশমিক চিহ্নের ডান দিকের অঙ্কগুলিকে পৃথকভাবে পড়তে হবে, যেমন বারো দশমিক এক এক। পূর্ণ সংখ্যাকে একসঙ্গে পড়া যাবে এবং দশমিকের ডান দিকে যে অঙ্কগুলি থাকবে সেইগুলোকে পৃথকভাবে পড়তে হবে। একইভাবে পঁচিশ দশমিক আট পাঁচ, পঁচিশ দশমিক পঁচাশি নয়।
দাগ নাম্বার সাত, সাধারণ বা সামান্য ভগ্নাংশ কত প্রকার ও কি কি? সাধারণ বা সামান্য ভগ্নাংশ তিন প্রকার, যথা প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের লব হর থেকে ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন দুই বাই পাঁচ, ছয় বাই সাত, এগারো বাই পনেরো, বারো বাই পঁচিশ ইত্যাদি। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? অপ্রকৃত ভগ্নাংশ যে ভগ্নাংশের লব হরের থেকে বড় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন ছয় বাই পাঁচ, এগারো বাই ছয়, বারো বাই পাঁচ, পঁচিশ বাই ষোলো ইত্যাদি। এর প্রত্যেকটি ভগ্নাংশের ক্ষেত্রে লব থেকে হর ছোট। দাগ নাম্বার দশ, মিশ্র ভগ্নাংশ কাকে বলে? মিশ্র ভগ্নাংশ যে ভগ্নাংশ পূর্ণ সংখ্যা ও প্রকৃত ভগ্নাংশ দ্বারা গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। অন্যভাবে বলা যায়, যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যার সঙ্গে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন দুই পূর্ণ চারের তিন, তিন পূর্ণ পাঁচের চার, দশ পূর্ণ আটের পাঁচ ইত্যাদি। দাগ নাম্বার এগারো, সমলব ভগ্নাংশ কাকে বলে? যদি একাধিক ভগ্নাংশের লব একই বা সমান হয় তবে ওই ভগ্নাংশগুলিকে সমলব ভগ্নাংশ বলে। যেমন দুই বাই পাঁচ, দুই বাই সাত, দুই বাই নয়, দুই বাই এগারো ইত্যাদি। পারবে এখানে একটু খেয়াল করলে দেখতে পারবে প্রত্যেকটি ভগ্নাংশের লব এখানে দুই রয়েছে। সমলব বিশিষ্ট ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বড় কোনটি ছোট? সমলব বিশিষ্ট ভগ্নাংশগুলির মধ্যে যে ভগ্নাংশটির হর সবথেকে ছোট সেই ভগ্নাংশটি সবথেকে বড় হবে এবং যে ভগ্নাংশটির হর সবথেকে বড় সেই ভগ্নাংশটি সবথেকে ছোট হবে। দাগ নাম্বার তেরো, নিচের ভগ্নাংশগুলির মধ্যে কোনটি ছোট কোনটি বড়? এখানে এক বাই দশ, এক বাই তিরিশ, এক বাই পঞ্চাশ, এক বাই সত্তর, এক বাই একশো। এই ভগ্নাংশগুলির প্রত্যেকটি লব এক, অর্থাৎ সমলব বিশিষ্ট ভগ্নাংশ। এর মধ্যে সবথেকে বড় হর একশো, সুতরাং এক বাই একশো হবে সবথেকে ছোট ভগ্নাংশটি। অতএব এক বাই দশ হবে সবথেকে বড় ভগ্নাংশটি। সমহর বিশিষ্ট ভগ্নাংশ কাকে বলে? সমহর বিশিষ্ট ভগ্নাংশ যদি একাধিক ভগ্নাংশের হর সমান হয় তবে ওই ভগ্নাংশগুলিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। সমহর বিশিষ্ট ভগ্নাংশ যদি একাধিক ভগ্নাংশের হর সমান হয় তবে ওই ভগ্নাংশগুলিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে। যেমন দুই বাই তেইশ, পাঁচ বাই তেইশ, বারো বাই তেইশ, ষোলো বাই তেইশ ইত্যাদি। এই ভগ্নাংশগুলির প্রত্যেকটিতে হর তেইশ। দাগ নাম্বার পনেরো, সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বড় কোনটি ছোট? সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলির মধ্যে যেটির লব ছোট সেই ভগ্নাংশটি ছোট হবে এবং যে ভগ্নাংশটির লব বড় সেই ভগ্নাংশটি বড় হবে। যেমন দুই বাই সাত, তিন বাই সাত, পাঁচ বাই সাত, ছয় বাই সাত ইত্যাদি। এখানে প্রত্যেকটি ভগ্নাংশের হর সাত।
যেমন দুই বাই সাত, তিন বাই সাত, পাঁচ বাই সাত, ছয় বাই সাত। এখানে প্রত্যেকটি ভগ্নাংশের হর সাত। এক্ষেত্রে যে ভগ্নাংশটির লব সবথেকে ছোট সেটি হবে সবথেকে ছোট ভগ্নাংশ। এখানে এই ভগ্নাংশগুলির মধ্যে দুই সবথেকে ছোট, সুতরাং দুই বাই সাত সবথেকে ছোট ভগ্নাংশ, এবং ছয় হলো সবথেকে বড় লব, সুতরাং ছয় বাই সাত হবে সবথেকে বড় ভগ্নাংশটি। আজ এই পর্যন্ত। তোমাদের প্রত্যেকের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.